ভাই, এ আপনার ছাগল দিয়ে যদি পাঠা দেখা যায়, মানে এই পাঠা দিয়ে যদি পাঠা দেখা যায়, তাহলে কয়টা করে বাচ্চা, একটা করে হয় না আরো পাট
দুইটা থেকে তিনটা পাঁচটা চারটা পর্যন্ত হয়।
চারটে পাঁচটা পর্যন্ত হয়?
হ্যাঁ,
অনেকে বলে যে পাঠার জাত ভালো না হলে বাচ্চা বাচ্চা কম হয়,
যা যদি ভালো না তাইলে পাঠা কিসের জন্য হইবে?
সেটাও তো এক কথা। জাত যদি ভালো,
এই পাঠাটা মোর এটা রেট কম,
এইটা এইটা নেয় দুইশো টাকা সার্ভিস চার্জ, এই পাঠাটা নেয় আপনাদের দেড়শো টাকা করি, আর এটা নেয় আপনার দেড়শো টাকা করি।
আমি কমে নি।
তা আপনার এটা তো রেট অনেক কম আছে ভাই।
হ্যাঁ, আমার এখানে সবটাই আমার এখানে নিম্ন রেট,
ডাঙ্গারহাটে আমি শুনছি তিনশো টাকা করে পাঠা দেখা নেয় আপনার এই ছাগলের, ঠিক আছে?
নিম্ন।
সেই হিসেবে তো আপনার পাঠা তো খুব ভালো আছে, ওনাদের চেয়ে আপনার পাঠা সুস্থ বা রোগাক্রান্ত থেকে বা পুষ্টিহীনতা থেকে ভালো রক্ষা পাইছে আর কি। ওনারা পুষ্টিহীনতা ছাগল তাই তিনশো টাকা হয় নাই। এটাও লালটাও, এটা কত?
লালটাও ওটা ওটা ওই ওই দেড়শো টাকা ওইটা, ওটা আর ওইটা দুশো টাকা না।
ওই পিছনের কালাটাও দেড়শো, এটা দুইশো টাকা খানে।
পিছনে কালাটা
এটার কি গুণ?
ওইটা ওই যে বলে কেমন আম ছাগল,
রাম ছাগল না যমুনাপুরি?
ওই জঙ্গুরাপুর
এই জন্য এর দাম বেশি, এর ভিজিট বেশি না, বড় ছাগল লাগে।
বড় ছাগল লাগে।
আর লালটা দিয়ে কি দেশি ছাগল দেখা যায়
হ্যাঁ, দেশি দেশি হোক ওই করো হোক প্রত্যেকটা দেখা যায়।
প্রত্যেকটাই না? আপনার ঠিকানা
আমার ঠিকানা নীলবাড়ি ডাঙ্গা।
নীলবাড়ির ডাঙ্গা না?
হ্যাঁ
আচ্ছা, আপনি পাঠার কি হন?
হ্যাঁ, পাঠার বানাতো ভাই ভাই উমারে বাপ মামু
পাঠার ভাই ভাগি না? পাঠা সার্ভিস নিতে গেলে আপনারা সকলে যেটা বালাপাড়া ইউনিয়নের যারা আমরা আছেন পাশাপাশি এখানে নীলবাড়ির ডাঙ্গা নিয়ে আসির পান, এখানে সার্ভিস চার্জ কম আছে এবং এখানে ছাগল বেশি একটা আসে না। যেখানে বেশি ছাগল যায় সেখানে বেশি সমস্যা থাকে, আর যেখানে ছাগল কম আসে ওখানে পাঠাগুলো খুব সুন্দর থাকে। মানে মানে এক কথায় এক কি কি কাজ নাকি? আপনি কি কন?
আমি আর কি ভালোই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি আছে, গ্যারান্টি আমার একটা গ্যারান্টি হবে না আরো
গ্যারান্টি। আপনার পাড়াগুলো খুব সুন্দর লাগলো বুঝছেন। আমি অনেক জায়গায় গেছি পাঠার গন্ধ থাকা যায় না, সেই হিসেবে আপনার পাঠা
ওই দুই দিন বা দুইবার গা গোসল দিয়ে দাও সাবান দিয়া।
তাই না?
হ্যাঁ, দুই দিন বা তিন দিন, এটা দুই দাঁত করি না, দুই দাঁত সব লাগে।
এগুলো বয়স কিরকম হচ্ছে? এটার বয়স সবগুলো দুই দাঁত। এর আগের পাঠাগুলো দেখতেছি এগুলো সব বিক্রি দিচ্ছেন।
ওগুলো বিক্রি করছি
আচ্ছা, আপনি ভালো মানে ইয়া করতে চাচ্ছেন যে আরো ভালো ভালো পাঠা।
আরো ভালো যাতে যেন হয় সেই চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা,
এরা দিকে আর নেই তো। হ্যাঁ।
যাক। ওহিদ।